আর বিচিত্র পালঙ্ক সেজ অতি মনোহর। আ হে আরে যাই রে ভাবের বলাই অবলাই যায় রে। আরে বিচে বিচিত্র পালঙ্কে আমার গোরা, আমার আমার ভাবের গোরা। আইনা বিচিত্র পা লঙ্কা
দেখো আমার গোরা বেঁচে রূপা লঙ্কে আ আ আ
আমার গোরা
এই বাবু বন্ধ হয়ে গেল।
বিচিত্র লঙ্ক ও
বিচিত্র পা লঙ্ক সেজ,
বিচিত্র পালঙ্ক সেজ আতি মন হারা। আর বিচিত্র লঙ্ক হয়েছে
আরে কত সভা হয়েছে,
সারা নিশি নেচে গিয়ে কত সেবা হয়েছে।
সারা দেশে নেচে গেয়ে কত সভা হয়েছে।
সারা নিশে।
আমার আমার
ভক্তগণ সঙ্গে করে।
ভাবের তোরা।
এত সভা হয়েছে।
হয়ে গেল তরকারি ফরকারি, ডাল সবজি মাছ মাংস হয়ে গেল খাবার দাবার। এটা আপনারা দেখছেন শান্তিপুরের রাস উৎসব, স্বয়ং মহাপ্রভু কালকে শোভাযাত্রায় বেরিয়েছিল, কিন্তু আজকে ভগবান ওই মন্দির থেকে এখন নিজের মন্দিরে এসে হাজির হবে। এইটা এইটা হচ্ছেন ভগবানের মেন মন্দির, যেটা আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি। আর এখানে দুদিকে দেখুন, এ পাশেও আছে। এটা হচ্ছেন মেন মন্দির, এখানেই ভগবান বিরাজিত থাকে সারা বছর। এইখানেই সারা বছর বিরাজিত থাকে। আর প্রত্যেক বছরে রাসযাত্রায় উৎসবে তিনি আবার সেই শোভাযাত্রায় বেরিয়ে যায়। তো আমরা একটু মন্দিরের ভিতরে ঢুকে দেখি কি কি আছে কি কি নেই। কালকে শোভাযাত্রার ঢাকি। এটা হচ্ছেন মেন মন্দির, ঘুরে ঘুরে আপনি আপনাদের দেখাই। দেখুন সবগুলোতে নাম লেখা আছে। এই যে এখানে দেখছেন অদ্বৈত প্রভু শ্রী শ্রী সীতামাতা শ্রী শ্রী অচ্যুতানন্দ প্রভু, তিনজনা আছে। এখানে আছে শ্রী শ্রী ষোড়শভুজ মহাপ্রভু শ্রী রাধা গোপাল রায় জিউ। এটা হচ্ছেন বড় গোসাই বাড়ি। এখানে আছে শ্রী শ্রী বলরাম সুভদ্রা শ্রী শ্রী জগন্নাথ দেবের শ্রী শ্রী রাধা বল্লভ জিও।
আর এগুলো দেখতে পাচ্ছেন আজ থেকে পাঁচশো বছর আগেকার স্ট্রাকচার। এখানে আছে পরম বৈষ্ণব শ্রী শ্রী মহাদেব। সেখানে প্রসাদ পাওয়ার পর ভগবানের যে ভোগ টোগ হয় এখানেই সব কিছু হয়। অযোধ্যাপতি শ্রী শ্রী রামচন্দ্র জিও, শ্রী শ্রী রাধা বৃন্দাবন চন্দ্র জিও, শ্রী শ্রী গৌরাঙ্গ দাস রায় জিও, রাধারমন জিও। এইখানে নেই, কিন্তু এখান থেকে চলে গেছে সেই সেখানে। সমস্ত বিগ্রহ সেখানে আমি আপনাদের দেখালাম, যেখানে কীর্তন হচ্ছে। দেখা যাচ্ছে এটা পুরো পাখা, মানে আগেকার যুগের পাখা।
ডুবে গেলাম।
এই অথল সাগরে, সাগরে ডুবে গেলাম।
নিতাই গৌর হরি বল হরি বল।